নতুন সংবিধান প্রণয়ন সময় সাপেক্ষ। বাহাত্তরের সংবিধানের প্রয়োজনীয় সংশোধন আনা যেতে পারে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা Asif Nazrul. তবে সংবিধান সংস্কার কমিশনের প্রধান Dr Ali Riaz বলেছেন, বিদ্যমান সংবিধানে প্রধানমন্ত্রীকে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে, যার কারণে ফ্যাসিবাদ তৈরি হয়। এর আগে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার জন্য অন্তর্বর্তী সরকারকে BNP র পক্ষ থেকে ধন্যবাদ জানান দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. দুপুরে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নাগরিক কোয়ালিশনের মত বিনিময়ে এসব কথা জানান তারা।
নতুন সংবিধান প্রণয়নের কাজ করতে থাকবে, ওটা করতে আমার ধারণা দুই তিন বছর লাগতে পারে। এই দুই তিন বছর কি আমি বাহাত্তরের সংবিধান বহন করব? এই দুই তিন বছরের জন্য তারা যখন জাতীয় সংসদ হিসাবে কাজ করবে, তখন তারা সংসদের কিছু ফান্ডামেন্টাল অ্যামেন্ডমেন্ট আনবে। যেমন আমরা সবাই জানি প্রধানমন্ত্রীর ক্ষমতা, আর্টিকেল সেভেন্টি।
সংবিধানের মধ্যে এমন ব্যবস্থা আছে যেখানে নির্বাহী বিভাগের উপর কোন রকম জবাবদিহিতার ব্যবস্থা নেই, প্রধানমন্ত্রীর হাতে অসীম ক্ষমতা দেয়া হয়েছে। সেক্ষেত্রে এটা অনিবার্য ছিল যে একটা ফ্যাসিবাদী শাসন তৈরি হবে।
আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইন, সেটা সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়ায় নিয়ে আসার যে সংশোধনীটা আনা হয়েছে সেটাকে স্বাগত জানাই।